যাই হোক, যার যার শ্বশুর বাড়ি আছে সব তালিকা দেন তাড়াতাড়ি। চমৎকার। আলামিন ভাই শ্বশুর বাড়ি কোথায়? আসেনি দল টল কয় রং, এটা আমরা করবো ইনশাল্লাহ। যাই হোক, এই মুহূর্তে খেলার ফলাফল 1-0। এই যখন খেলার অবস্থা, গোল আজকে পেয়ে গেছি আগে আগে, আরো কত গোল হবে সেই বিবরণ।
Tower tower. একবার দুইবার।
সুপ্রিয় দর্শক, আমি একটু রবিনের কাছ থেকে চেয়ে নিলাম একটু। জামাই কাজী রাহাত ক্যাপ্টেন। আমাদের এই যারা খেলছে, যে গ্রামে একজনও খেলোয়াড় নেই ওই গ্রামে কোনোদিন টুর্নামেন্ট হবে না। আপনি প্রিয় ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব এই ছেলেটা, অল্প বয়সে ক্যাপ্টেন। দেখা যাক, সেখান থেকে কিন্তু দারুণ পাস, চমৎকার পাস, টাওয়ার।
যদি কেউ পায়া থাকেন বাদাম খাইলেন দয়া করে।
আর্জেন্টিনার স্কোয়াড, ব্রাজিলকে যারা ভালোবাসেন আপনাদের জন্য দুঃসংবাদ, আগামী দিনের সোনামণিরা আর্জেন্টিনা হয়ে আসছে। চমৎকার। আপনি সালাসালি দারুণ। আপনার টিম নির্বাচিত করা আমাদের সভাপতি, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। শরীফ হাজারি সহ দেবগ্রাম থেকে যারা এসে ওই খেলাটা অনেক সুন্দর হয়েছে, তিনিও কিন্তু অত্যন্ত যারা গোলকিপিং থাকে এটা দেখবেন না, এটা এটা কাট্টতার, সেটা রতন সাহেব জানে। আর সেই জন্য আমাদের সম্মানিত প্রধান শিক্ষক, সভাপতি মহোদয় এবং বিশেষ অতিথি আমাদের প্রধান
যে মানে আমি চাই
ধন্যবাদ বাবু ভাইকে। সেখান থেকে জার্সি নাম্বার 13 শামীম ইমরুল, যিনি আজকের প্রথম গোলটা করেছেন। এই ইমরুল আমাদের প্রধান উপদেষ্টা, একজন এই টুর্নামেন্টের প্রধান সৃষ্টি হলে এরকমটা হয়। ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলা। তারপর পশ্চিম প্রান্তের ডান দিক দিয়ে রাইট উইং ইউজ করে বাড়িয়েছেন মধ্য মাঠে সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে জার্সি নাম্বার 2, কিন্তু ধরে রাখতে পারেনি। মোহাম্মদপুর দুর্দান্ত খেলছেন। এখন পর্যন্ত খেলার ফলাফল 0-0। আজকে পুরো খেলা জুড়ে ধারাভাষ্যে থাকবো আমি আর কে রবিন, খুরশেদ আলম বাবু ভাই এবং শেখ গিয়াসউদ্দিন ভাই। অসংখ্য ধন্যবাদ। ধরে রাখতে পারেনি, সেখান থেকে আক্রমণে ওঠার চেষ্টা। জার্সি নাম্বার 70, সেই বিএফসি মধ্যমাঠ থেকে উদ্দেশ্যে সেই
খেলাকে খেলা না থাকলে আমরা যাবো কই? এটা বাস্তব। প্রধান শিক্ষক বাসুদেব হাই বিকাল 3টায় অনুষ্ঠিত হবে, সবাই খেলাটা দেখতে যাবেন। আমরা খেলা বিশেষ অতিথি এবং প্রধান বেলজিয়াম সুমন খান মোহাম্মদপুর ইউনাইটেড এফসি এক গোলে পিছিয়ে আছে এবং আজকের বিশেষ অতিথি মানুষ এত ভদ্র।
টাওয়ার বাপাসের এলাকা পুরা ইউনাইটেড কর্তৃক আয়োজিত একটা মেগা ভাটা মাথা। বাংলাদেশে যে কজন লম্বা থ্রো করে ওয়ান
অত্যন্ত সুন্দর পরিবেশ। আমরা যখন ছাত্র তখন আরো টাকা এখনো আছে। আমি বললাম যে কাকা বলছি দয়া করে ভাতিজা তুমি এখানে
এসে আমরা খেলাটা উপভোগ করতেছি, অত্যন্ত সুন্দর। আর কমিটি বাসুদেব চেষ্টা করে যাচ্ছে খেলাটা যাতে সুন্দর।
আজকের প্রধান অতিথি রতন সাহেব, আপনি গোলকিপিং করেছেন আপনাদের সময়ে আর বর্তমান সময়ের গোলকিপিংটা আমি মাইক্রোফোন দিচ্ছি। আমি একটু জানতে চাচ্ছি যে এই সময়ের গোলকিপিং ক্রীড়া অনুরাগী, ওনার বাবাও কিন্তু একজন বিডিআরের।
সে এই 2 মাসে
আগ্রহের অভাব নেই, ছেলেরা অত্যন্ত তরুণ।
ফুটবল একাদশ
দল জিতে যাবে। আমরা দুদলকেই ভালোবাসি, দল যার যার, খেলা সবার, মাথায় রাখবেন। চমৎকার আয়োজন, ধন্যবাদ আজকের আয়োজক আমি জানি না, খেলা কিন্তু টাটকা উত্তেজনা, 1-1, what a game. যদি টাইব্রেকার হয়, যদি হয়, বুট্টু ভাই, আলামিন ভাই, বিশেষ করে যারা মাঠের দায়িত্বে আছেন, বিনীত অনুরোধ, কমিটির কেউ যাবেন, আমরা দেখি কমিটিরও কয়েকজন লোক ভিতরে চলে যায়, এটা যেন না হয়, আগে ভাগে বলে দিলাম। তারপরে আমরা আবার আক্রমণ, আবার আক্রমণ, ও ভাই, এটা কত দেখো তো, এই ছেলেটাকে 12 নম্বরটা ফাইনাল ফের। দর্শক, আমি একটু কথা বলে রবিনকে দিয়ে দিচ্ছি। খালি আলামিন ভাই, দুজনকে অনুরোধ থাকতে হবে, আর যদি এমনটা এলাকায় খেলায় গিয়ে যাক। চমৎকার, অনেক কর্মকর্তারাও এসেছে। এম কামাল সাহেবের কথা শুনলেন। এই মুহূর্তে আমরা খেলায় ফিরে যাওয়ার আগে আমাদের এম কামাল স্যার নিঃসন্দেহে এটা বলা যায়। তো আলহামদুলিল্লাহ, আমাদের স্যারের বড় ভাই এম কামাল সাহেবের আমরা একটু 7 নাম্বার জার্সিধারী CR7, আমাদের স্যার তার চেয়ে তিনি আমাদের সবার এটা বলবেন, কারণ ট্রাইব্রেকার এটা আপনাকে কোনো সুখকর স্মৃতি দিবে না। এই, এই, বসো। এই, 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 কেন? ওরা কি বল দিবে নাকি? আসবে। 13।
Rohan Rajib
0। I high.
Shakil versus Neymar.
Wow.